যারা Australia যেতে চান গেম দিয়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে উপকৃত হবেন। তো ভিডিওটি দেখার আগে চলেন Australia র অবস্থান কোন জায়গায় সেটা ভিডিওর মাধ্যমে একটু দেখে নেওয়া যাক, তাহলে আপনারা সঠিক ধারণা পাবেন যে কোন দেশ থেকে আপনারা কীভাবে গেম দিতে চাচ্ছেন বা এই বিষয়ে সঠিক তথ্য আপনারা বুঝতে পারবেন। চলেন ম্যাপের মাধ্যমে দেখে নেওয়া যাক। এই যে এখানে দেখতে পাচ্ছেন রেড কালার ডট ডট যে এরিয়াটা, এটা হচ্ছে আপনার Malaysia. তো এই Malaysia হতে এই যে দেখা, এই যে হোয়াইট কালার এরিয়াটা হলো Australia. তো এইখানে আপনারা সমুদ্রপথে গেম দিতে চান, অথবা আপনারা Indonesia র এই যে অনেকগুলো দ্বীপ দেখতে পাচ্ছেন এখানে, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। তার আগে পাপুয়া নিউগিনি এটা দেখাই। এই যে পাপুয়া নিউগিনি আর এই যে ভাষা, এটা হচ্ছে Australia. এখানে কিন্তু আপনার একদম কাছে 100 কত কিলোমিটার যেন এখান থেকে দূরত্ব। অথবা আপনার এই যে দ্বীপগুলো যে দেখতেছেন, পাপুয়া নিউগিনির যে দ্বীপ, Australia র দ্বীপ, এগুলো তো আরও কাছাকাছি। তারপরে আপনার Australia যাওয়ার জন্য আরেকটা পথ আপনারা অবলম্বন করেন, সেটা হলো Indonesia র জাকার্তা হতে অথবা বালি হতে। আমি জুম করে যদি দেখাই এখানে আপনারা দেখতে পাবেন, বা অন্যান্য দ্বীপ বালি ছাড়াও আরও যে পাশে দ্বীপগুলো আছে, এই দ্বীপগুলোর থেকে আপনারা বিভিন্নভাবে Australia যেতে চান। তারপরে Indonesia র পরে আরেকটা দেশ আছে, সেটা হলো আপনার তিমুর লেস্তে। আপনাদেরকে এখন দেখাবো। এই যেটা হচ্ছে আপনার তিমুর লেস্তে। তিমুর লেস্তে কিন্তু আরও কাছে আপনার Indonesia থেকে, আরও কাছে হলো আপনার Australia. তো এখান থেকেও আপনারা গেম দিতে চান। তো আপনারা যারা এইভাবে গেম দিতে চান, এর আগে আরেকটা ভিডিও আছে, সেটা দেখতে পারেন আমার চ্যানেলে, আরও ডিটেলস আলোচনা করা হয়েছে। এই বিষয়ে আমি আলোচনা করব না, অন্যান্য কয়েকটা বিষয় আপনাদের সাথে আলোচনা করবো এখন। তো এইখান থেকে আপনার দেখেন, বর্তমানে Indonesia কিন্তু বাংলাদেশের জন্য অনেক হার্ড হয়ে গেছে। আগে অনারেবল visa ছিল, কেন হার্ড হয়েছে? কারণ Indonesia গিয়ে ওইখান থেকে কিন্তু অনেকেই এরকমভাবে গেম দেওয়ার জন্য ওখানে মাসের পর মাস বসে থাকতো, অবৈধ হয়ে যেত, দালালি প্ররোচনায় পড়ে যায়, ওইখানে ই হয়ে যেত। কিন্তু যখন Indonesia সরকার এগুলো দেখতে পারলো, জানতে পারলো, তারপরে কিন্তু Indonesia হাট করলো। তো পাপুয়া নিউগিনিয়া আমাদের জন্য যে অপশনটা ছিল, Malaysia থেকে কিন্তু অনেকেই পাপুয়া নিউগিনিয়া যেতে পারতো, visa করতে পারতো। তো পাপুয়া নিউগিনিয়ার যে এম্বাসি আছে Malaysia তে, সেটা কিন্তু এখন বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করে দিয়েছে? কারণ আমাদের বাংলাদেশিরা পাপুয়া নিউগিনিয়া গিয়ে ওইখান থেকে Australia যাওয়ার জন্য চেষ্টা করেন অনেকে, সেই জন্য এটা করা হয়েছে। বর্তমানে কিন্তু কোনো ফাইল জমা নিচ্ছে না। তারপরে আপনারা যারাই এইগুলো করতে যান, আমার আগের ভিডিওটা দেখেন, তাহলে আপনারা অনেক ক্লিয়ার হবেন। এখন মনে করেন তিমুর লেস্তেটা খোলা আছে, এটাও অচিরেই হয়তো বন্ধ হয়ে যাবে। কারণ হলো এভাবে অবৈধ ইমিগ্রেন্ট যখন হবে বা ওইখান থেকে Australia যাওয়ার চেষ্টা করবে, এগুলো যখন প্রকাশ পাবে, ধীরে ধীরে তারাও এটা বন্ধ করে দেওয়ার ই করবে, অবশ্যই এটা স্বাভাবিকভাবে বোঝা যায়। কিন্তু বর্তমানে এখনও সুযোগ আছে ওইখানে যাওয়ার, অনারেবল visa আছে, ওইখানে গিয়ে জব করা যায়, তিমুর লেস্তে এখনও মানে অনেকটাই মনে করেন যে আমাদের জন্য সম্মান আছে ওখানে, কারণ ওই রকমভাবে অবৈধ ইমিগ্রেন্ট ওই পরিমাণে হয় নাই ওইখানে, যার কারণে। তবে আবার ধরেন ওইখান থেকে অস্ট্রেলিয়া যে গেম দেয় সেগুলো হয়তো ওইভাবে আপনার প্রকাশ হয় নাই। তো খুব শীঘ্রই আশা করি যে বন্ধ হয়ে যাবে আর কি, কী বলবো আর কি, কারণ আমাদের তো ধীরে ধীরে সব জায়গায় মনে করেন যে নষ্ট হয়ে যাচ্ছে। আমি এইভাবে অবৈধ ইমিগ্রেন্ট এগুলা করি না, তো আপনাদেরকে সাবধান করি, এগুলো করেন না। এগুলো অর্থনৈতিকভাবে আপনি ঝুঁকিতে পড়বেন, সামাজিকভাবে, আর্থিকভাবে, সবভাবে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তারপরে আপনাদের ইচ্ছা, আপনারা যেটা ভালো মনে করেন নিজের জীবনের তাগিদে যেখান থেকে যেটা ভালো মনে করতে পারেন। কিন্তু বর্তমানে আপডেটটা হলো মালয়েশিয়া থেকে যারা পাপুয়া নিউগিনি যাইতেন আগে আর ওইখান থেকে গেম মারতে চাইতেন, তারা এখন এটা পসিবল না, এটা বন্ধ হয়ে গেছে। আবার আপনার visa ফাইল জমা নিচ্ছে না। আর Indonesia তো হার্ড হয়ে গেছে, তো এটা তো জানেন আপনারা, অনেকে অবগত আছেন, যারা যাইতে চান এই বিষয়ে তারা জানেন। তিমুর লেস্তে এখনও খোলা আছে, তো কতদিন খোলা থাকে সেটা এখন দেখার বিষয়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।